হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অত একটা ভালো নেই, কারণ আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো কথা বলতে আমার প্রচুর অসুবিধা হচ্ছে। কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও না করলে যেন আমার দিনই কাটে না। তো সেই জন্য দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করছিলাম। আর আজকে আমাদের বাড়ি একটা স্পেশাল জিনিস বানানো হবে, মানে স্পেশাল আইটেম। তো তার জন্য দেখো সবার প্রথমে বাড়ির পাশে একটা কাকু বাড়িতে নিয়ে আসলাম কিছু চাল গুঁড়ো করতে, মেশিনে দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু চাল গুঁড়োগুলো হয়ে যাচ্ছে। এই যে দেখো ভাই একজন, ও কিন্তু মেশিনে কত সুন্দরভাবে দেখো চালগুলোকে দিয়ে দিয়ে নেড়ে নিচ্ছে। আর ওই নিচটাতে দেখো ওইখানটা কিন্তু সব চাল গুঁড়ো হয়ে নিচে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে কিন্তু খুব সুন্দর করে চাল গুঁড়ো করা যায়। তো আমাদের যখনই কিছু খেতে ইচ্ছা করে আমরা কিন্তু এখান থেকেই করে নিই। এখন কিন্তু আগের মতো আর এত কষ্ট কেউ করে না যে ঢেকিতে বা সামে বা অন্যভাবে কষ্ট করে যারা পিঠে খাওয়ার জন্য চাল গুঁড়ো করে। এখন কিন্তু অনেক কিছুরই সুবিধা এসে গেছে আর সবাই কিন্তু সেই সুবিধারই সুযোগ নিচ্ছে। তো আমরাও ফার্স্ট টাইম আজকে ম্যাশিংয়ে করে নিলাম। এতদিন আমরা ম্যাশিংয়ে পিঠে খাইনি, মিক্সচারে খেয়েছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম করলাম। তো মাকে বলছিলাম যে কেমন হয় একবার খেয়ে দেখা যাক। তো তারপরে এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি রান্নাঘরে, আর মা কিন্তু লেগে পড়েছে পিঠে বানানোর জন্য। তো সবার প্রথমে পিঠেগুলোকে দেখো গরম জল ফুটিয়ে নিয়েছে, আর ওখানটা কিন্তু গোল গোল দেখো দলা পাকিয়ে তারপরে কিন্তু ওখানটা ছেড়ে দিচ্ছে। এটা সিদ্ধ করে নিতে হবে ভালো করে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নিবে মা। তো সেই জন্য আমি একটু শেখার জন্য চলে আসছিলাম রান্নাঘরে, মায়ের পাশে ছিলাম। তারপর দেখো আমাদের সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমরা চলে আসছি আবার আমাদের ঘরে। ঘরের ভিতরে দেখো নিচে একটা কিছু বিছিয়ে নিয়ে এখানটায় সবাই ঠাকুমা, আমি, মা, অর্পিতা সবাই মিলে কিন্তু পিঠে কাটতে বসে গেছি। তো দেখো যে যেখানে পারছে সেখানে করে নিচ্ছে। কেউ হচ্ছে রুটি বেলনা পিঁড়িতে, কেউ এমনিতে বসার পিঁড়িতে। তো এখানে আমাদের বসা হয় না, এই পিঠেটা বানানোর সময় বড় পিঁড়িগুলো কাজে লাগে। তাছাড়া দেখো থালাতেও করে নিচ্ছিলাম। তো এগুলোর মধ্যে বানালে না খুব তাড়াতাড়ি হয়। আর এই যে পিঁড়িগুলো যে দেখতে পাচ্ছ এই সমস্ত কিছুতে বানালে আর বেশি তাড়াতাড়ি হয়ে যায়। বড় বড় করে ওই ধরো ইসেগুলো করে নেওয়া যায়, লম্বা লম্বা করে কিন্তু প্রথমে আটাগুলোকে বানিয়ে নিতে হয়, তারপরে ছোট ছোট করে কাটতে হয় হাত দিয়ে। তো দেখো আমার হাতের কি অবস্থা, আমিও কেটে নিয়েছি, হাতে প্রচুর পরিমাণে লেগে গেছে আটা। তো যাই হোক, তারপরে তুলে নিলাম সব আমি। তুলে নেওয়ার পরে দেখো গাবলার মধ্যে রেখে দিয়েছি। তো কত সুন্দর লাগছে না দেখতে, ছোট ছোট চোখা চোখা। তো বলো তো এগুলো কী পিঠে? তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই নাম জানবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এটা কি পিঠে। তো তার নাম আমি বলছি না। তো দেখো তারপরে তো রাত্রি অনেক হয়ে গেছে, 1টা বেজে গেছে। তো এখন কিন্তু মা পিঠে জাল দিয়ে নিয়ে আসলো। তো আগে তো আমরা বানিয়ে নিয়েছিলাম, তারপরে দুধ দিয়ে চিনি দিয়ে জাল করে নিয়েছে।
আর হ্যাঁ, আর কিছুদিন পরে পৌষ মাঘ মাসে যখন আবার খাবো তখন কিন্তু খেজুরের গুড় দিয়ে খাওয়া হবে পিঠেটা। কিন্তু এই সময় তো খেজুরের গুড় নেই, সেই জন্য চিনি দিয়ে খাচ্ছি আপাতত। আর এখানে দেখো আমার মামা বাড়ির দাদু, বাড়ির দাদু, বড়দি, অর্পিতা আর আমি দেখো পিঠে খাচ্ছিলাম। দারুণ টেস্টি ছিল পিঠেটা।